তুই মনে করবেন কাম হয়ে গেছে। আপনি এরপরে আল্লাহরে ফোন করবেন, আল্লাহ তাহলে এটি খেলা হতো, আল্লাহ কেউ কি হয়েছে কি তোর অজয় আমি কি বেশ কম করলাম না, আল্লাহ আমার বাড়িতে এখানে, আপনি আমার এই শহরে কেন জন্মগ্রহণ করাইলেন বলেন? এই তো আমার জান্নাতের টুকরা পাইয়া গেছি। আল্লাহু আকবার। না যাওয়া পর্যন্ত তখন এটা বুঝান যেত না। ওই হদুদে হারাম পুরানো এলাকা ফেরেশতারা রাইফেল লয়ে দাঁড়ায় রয়েছে, দরজাল এখানে ঢুকতে পারবে না, কিয়ামতের আগ পর্যন্ত এই জায়গা সংরক্ষিত। হারামাইন শরীফাইন মদিনা তৈয়বা আর খানায় কাবা। ওই জায়গাতে না ঢুকি আল্লাহর ক্যান্টনমেন্ট, না ঢুকি মরিও না। বলে আমিন।
আমিন।
সেই মক্কা আদম সফিউল্লাহ কয়, আল্লাহ এ দুনিয়াতে আইসে কয় জান্নাতে তো কত গর্তর হাসিলাম, নিয়ে তো আপনারে আবাদত বন্দেগী করছি, এমন একটা দুনিয়া আইলাম, ওদের ঘর নাই ও আপনারে সাজদা করবার লাগে। তখন আল্লাহ জাল্লা শানু তার জন্য ফেরেশতা কর্তৃক খানায় কাবার ঘরটা বানাইছে। মোট মিলে খানা কাবা এই পর্যন্ত দশ বার নির্মিত হয়েছে। কয়বার? দশ বার ধ্বংস হয়েছে, দশ বারে আল্লাহ তৈরির ব্যবস্থা করছে। এবার আদম সফিউল্লাহ কাবা খানায় কাবা উনি আর ওনার ওয়াইফ প্রদক্ষিণ করে আর কাঁদে। তারপরে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তারে মাফ করে দিয়েছে, হাওয়া আলাইহিস সালামকেও মাফ করে দিয়েছেন, জান্নাতের টিকিট আবার পেয়ে গেলেন। এরপরেও দুইজন কাঁদে। আল্লাহ কয়, ও আমার সফিউল্লাহ কেন কাঁদেন? আল্লাহ আমার সন্তান সন্ততি তামাম পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যাবে। ও আল্লাহ, আমার তেয়ারিগঞ্জ উনিশ নম্বর আঠারো নম্বর কুশাখালী, আল্লাহ আমার এই অসহায় চরের মানুষগুলো, আমার ছেলে মেয়েরা কেমনে তাদের মাফের ব্যবস্থা? আল্লাহ আল্লাহ শাহ বলেন, তোমার যতগুলো ছেলে মেয়ে আমেরিকা থেকে, ইটালি থেকে, মালয়েশিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে, বাংলার জমিন থেকে যারা এই খানায় কাবা তাওয়াফ করবে, তাদের তাওবা আমি কবুল করে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা লিল হজ্জিল মাবরুরে সাওয়াবুন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরে সওয়াব জান্নাত ব্যতীত আর কিছুই নয়। হজ করবে জান্নাতে যাবে। মদিনা তয়্যিবা আল্লাহ রাসূলের এই মিম্বর আর কবর দুইটার মাঝে কত জায়গা আছে, এটারে কয় রিয়াজুল জান্নাহ। কি জান্নাত? এরা প্রত্যেকে দুই রাকাত নামাজ পড়ে, স্যার পড়ছিলেন নি? তো নবীর মিম্বর আর রাসূলের কবর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুটোটার মিডিলে জায়গা কত? কয় হাত হইব? ভাই গেছেন, বেলাল ভাই গেছেন, হ্যাঁ কয় হাত জায়গা হইব আনুমানিক? দশ হাত। ভাই কত কত হইব? দশ বারো হাত। আর কে গেছেন হজে উমরা? দেখি হাত উঠান তো।
মাশাআল্লাহ, গেছেন? কত দূরে? হ্যাঁ হ্যাঁ, দশ বারো হাত, পনেরো হাত। আর কে বলেন, কোনো অসুবিধা নেই। কত দূরে বোঝা কয় হাতে দুটোটা মিডলে যে দিয়ে জান্নাত। হ্যাঁ, কনসে আসেননি? কে কে গেছেন হজে উমরা? দেখি আমি আটটা দেখি, প্রায় বিশ বিশ হাতের মতো জায়গা হইব। কয় হাত? আঠারো বিশ হাতের মতো জায়গা হইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার ঘর মানে আমার কবর আর আমার মিম্বর মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কবর, এটাই রাসূলের ঘর। ঘরে নবীগণ কবর হয়ে যায়। এই এই দুইটার মাঝে যে জায়গাটা রিয়াজুল জান্নাহ, এটা জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
মুসান্নিফিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম লিখছে এটারে কেন জান্নাতের বাগান বলা হয়? লিআন্নাহা কুতিয়াত মিনাল জান্নাহ। এই জায়গাটা জান্নাত থেকে কালি টাইলসের মতোই বিশাল জায়গা বইয়ে রেখেছে, এই জন্য এটারে জান্নাতের বাগান বলা হয়। দুই নম্বর কথা হলো, এখানে জান্নাতে যেভাবে সব সময় তাহমিদ তাকবীর চলতে আছে, জিকির আজকার চলে, এটাও চব্বিশ ঘন্টা রিয়াজুল জান্নাতে নামাজ চলে, জিকির আজকার চলে। তিন নম্বর কাউল হইলো, এই জায়গাতে যারা দুই রাকাত নামাজ পড়বে, মুহূর্তের জন্য ইবাদত বন্দেগী করবে, এই জায়গাটা সুপারিশ করে এই ইবাদতকারীকে জান্নাতে নিয়ে যাবে। ও তো চাইলি না, চাইলি না রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, যাবেন নি? আশা রাখেন, কেমনে আল্লাহ নিব এই চিন্তা আপনি করিয়েন না। আপনি আশা করবেন, ছোট্ট যারা আছো তোমরা আশা করবা আল্লাহ আমাকে একটু হজে নিও, আল্লাহ আমাকে একটু মদিনা তৈয়বা নিও, দেখবা আল্লাহ ভাগ্যটা খুলে দিবে ইনশাআল্লাহ। আমিন। আমার ঘরে কোনো নাগরিক নাই নবীরে সালাম না দেন না, সব দিন করা দিছি, বুঝলেন না? আমার ওয়াইফে কয় একটি টিয়া, আজকে টিয়া যুদ্ধ লাগলে শেষ। যখন পাসপোর্ট করাতে গেছি ওই করোনা পয়সা পাইয়ে রাখি, তো আমার বলেন ছোট ছোট কবলাইন ওমরা হজের কিটা বুঝবো, একটু যা বোঝে নেট বন্ধ হয়ে গেলে বিশ্বযুদ্ধ লাগলে তো যাইতে পারতো না। কত কথা আপনি কর, ঠিকই তিন হাজার টাকা পাঁচশো টাকা বিশ হাজার টাকা দিয়ে ছয় মাস পরে পাইছি, আর দুই বছর হজ বন্ধ। এই যে কোনো মুহূর্তে বিশ্বযুদ্ধ লাগবে, এই ইন্টারনেটের উপরে আল্লাহর গজব না পড়া পর্যন্ত, কারেন্টের উপরে এই গজব না পড়া পর্যন্ত পৃথিবী আগের অবস্থা যাইত না। কারণ দেখবি কুত্তা খাইয়ে নেব, গ্যাস নাই, তেল নাই, কিচ্ছুই নিজে ছিল দুনিয়াতে, কেউ বুঝতে পারবে। চার পাঁচশো বছর লকডাউনে রাখে দিব পৃথিবী। নবীজি বলছেন কিয়ামতের আগেই ইয়াজুজ মাজুজের পর মানুষ লাকড়ি টোকাইয়া খানা ভাত ভাত পাকাইবে, খানা এ করবে। তাইলে বোঝা গেল এই ইলেকট্রিসিটি এনার্জি সিস্টেম মানুষ আর বুঝবে না। এ এখন যদি নেট সমস্যা, স্যাটেলাইট হামলা করে আর বিমান চলবে। এবার আমি হজে গেছি তো ইরান আর ইসরায়েলের যুদ্ধে তাড়াতাড়ি টিকিট কাটে জীবন চলে গিয়েছি, আবার পাঁচ দিনের দিন চলে গিয়েছি, টিকিট দুইটা ক্যান্সেল করি। আমার হারুন ভাইরা বুঝবো কিনলে হাম দিয়ে পেঁয়াজ জায়গা পেঁয়া থাকবো, সব হয়ে থাকবো, তখন হতে হতে চিন্তা করবো আফসারি ভাই এটি কোথায় করছে কথা এটি। আমার ভাই ফেরে এবার কইলাম কিরে কই অস তোমরা কই? তা আমি টুকুর করি আগে টিকিট কাটি হেঁটে যেয়ে আবার সিস্টেম করে লেগেছি। কোন ঘরে নবীদের সালাম না দেন না লোক আপনারা থাকবেন না, যাই নবীদের সালাম দিয়ে আর হাসর মাঠে ভাগ্য ভালো হলে নবীরে পাইবেন, জান্নাতে যাইলে পাইবেন, ন আর নবীরে চাইতে পারতেন না। হুজুরের যাই একটু বাবু সালামে সালাম দিবেন, I love you হুজুর, ইয়া রাসূলুল্লাহ আইছি আমি সরতু, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বকর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমর। আহা নবী গো আইসত দিবি, আহা বাই ইয়ারে পাঁচ হাজার দুইশো কিলোমিটার উপরে আইসত কেন, আর গাড়ি দিয়ে আইলে তো বিশ হাজার কিলোমিটার হইতো। আহা উম্মত রে আমরা সাইতি আইসত, সালাম আমি গ্রহণ করলাম, আমি এখন নামাজে আছি, রওজা আথারে তোরে লইয়া জান্নাতে যামু আমি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। জানি না রে জানি না, বুঝবি বুঝবি, মুক্তার মতো কথা বলে যাচ্ছি বুঝবি। এই মক্কাতুল মুকাররমারে আল্লাহ এটারে বারোটা নামে ডাকছে। কয়টা নাম? একটা হইলো মক্কা। মক্কা মানে কিটা? ফিরে রাখা, বাম্পার লাগা, বাম্পার ট্রাকের সামনে যে বাম্পার আছে না, হ্যাঁ, তো এটারে কিনলে বাম্পার কর। ওয়াহুয়াল্লাযী কাফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মক্কা। তিনি সে আল্লাহ যিনি তোমাদের হাতকে তাদের থেকে, তাদের থেকে তোমাদেরকে এই যুদ্ধের দুশো দুশো বাঁচায় রেখেছে। লিআন্নাহা তামুকুল জাব্বারিনা। এই মক্কাতে কোনো অত্যাচারী যদি এটারে অত্যাচার করতে লাগে, মক্কা এটারে বাম্পার লাগায় বসকাইয়া লাগে। সুবহানাল্লাহ, আমি পড়ি। আব্রাহা আসছিল নি মক্কা বাইন্ডাল কাবা পাচ্ছেনি? হ্যাঁ, এত তো সব বসকাইয়ে গেছে মক্কা। আকাশ থেকে বিমান বাহিনী পাঠাইছে, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
বিহিজারাতিন মিন সিজ্জিল, ছোট ছোট এত বড় বুটের মতো বুলেট পাচ্ছে, বুলেটে লেখা আছে কোনটা কার শরীরের ভিতরে ঢুকবো। প্রধান সেনাপতি আব্রাহা হেতে জীবনটালে যাইছে ইয়েমেন রাজপ্রাসাদের কাছে, যাই কর যাহাবো না, আমাদের হস্তি বাহিনী শেষ, ওই সুরা আলাম তারা সুরা আর কি সারানোর জন্য। বা আমাদের আমেরিকার সৈন্য রে তৎকালীন আমেরিকা কি কে মারবে, পরাজিত করবে, আমরা ইয়েমেনি সৈন্য। লোহিত সাগর থেকে ছোট ছোট পাখি আসে, ছোট ছোট বুলেট মারে, মাথার উপর দিয়ে ঢোকে, তালু দিয়ে গুজ্জু তাত্তি বাইর, সৈন্যগুলা ফাজালাহু কাসফিন মাকুল, খেয়ে ফেলা ঘাসের মতো, চর্বিত ঘাসের মতো হয়ে থাকে। তো তোমার মাথা ঠিক আছে না গাঁজা খাইছো? ও গাঁজা না, ওই ফাঁকি একটা টোকাইতেছে, বুলেট একটা রয়ে গেছে, সব ফাঁকি অস্ত্র টস্ত্র জমা দিয়ে যার যেমন গেছে আল্লাহর কাছে। বাকি এটা বিপদে পড়ছে, বুলেট এটা মারতে পারে না। বুলেটে লেখা আছে সরেয়া বড় একা বা একা আব্রাহা, পুরা দূরবীন হেতে ওড়ে, পুরো সৌদি আরব টোকায়, সিটিং এ দেখায় না। আব্রাহা ডাকাইতে সন্ত্রাস এত মেন্টাল লগে আনে, সবুজের লগে আনে, হেতে আরি করবে, ঠিক না? ওই কেন্দ্র দখল করে ফেললাই। এ আবার আব্রাহা দেখাইতেছে গণভবনে, স্যার এই এই রকমের ফাঁকি, ফাঁকিও মিলাইতেছে, রাডার দেখতেছে দূরবীনে, ও বুলেটও পড়তে আছে, সরেয়া বড় বেকাররা, ও সে যদি দেখাবে তা আপনার ঠাস এদিক দিয়ে ঢুকছে, গুজ্জু তার দিয়ে বাইরে হাতে নাই। এই জন্য এটারে কয় মক্কা, এটারে কয় মক্কা মানে কি? বাপ্পা গছ খাইয়ে কোন ফাঁকির জায়গা এখানে নাই। মক্কারে মক্কা কেন বলা হয়? এখানে আবার ছয়টা কাউল আছে, এগুলা বলার সুযোগ নাই, কিতাব থেকে পড়ে নিবি, দেখছিস নি? এসব কিতাব মক্কার ইতিহাস, মক্কাতুল মুকাররমার ইতিহাস লিখছিলাম আরো ছয় সাত বছর আগে, কে মানে কার কথা একবারে এডিশন করছি, আর করি না, কেউ কেনে না। তো আরেকটা নাম হলো মক্কা মানে ইমতাক্কাল ফাসিলু মা ফি দারে উম্মিহি, মক্কাল ফাসিল আর কি, লিয়ান্নাহা তাজিবুন নাসা ইলাইহা, মক্কা মাকাকা ইয়ানকুকু মানে গরুর বাছুরে ওলানের দুধ ছুঁইতে দেখছি নিজেরা, হ্যাঁ এটা আমরা আমরা তো এটা দেখো এমতাক্কাল ফাসিল, ফাসিল মানে গরুর দেয়া, আমরা লাগছি না গরুর দেয়া গই, তোরা কি দেখো? হ্যাঁ গরুর বাছুরের তোকে গ্রাম্য ভাষা কি কর? গরুর দেয়া। এই তো আমার মেম্বার সাহেব ঠিক আছে, আমার এমনি নোয়াখাইলা কয় না, কেমনে ভাষা দিয়ে তো মিলি যায় রে। গরুর দেয়া ওলান শুনি তুই এইটা হলো দেয়া মানে ফাঁসিল, এমতাক্কা মানে ওলানের বাক্স, মানে টানন দুধের টানন, দুধ শেষ হয়ে দিলে ওলানের। এতে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে ট্রেনিং দিয়েছে গরুর বাছুর গিয়ে পনেরো দিন না বাছুর খাস করে মার ওলানো গুতা মারে। কত নম্বর রোগ দুধ এক ফোঁটা আটকে রেছে, কোন আটকে রেছে, এইটা গরুর দেয়া বোঝে আল্লাহ গুতা মারে খুব টানে টানেনি। তো এই গরুর দেয়ার লগে ইমতাক্কাল ফাসিল মক্কাল ফাসিলের লগে হাসির কি সম্পর্ক? লিয়ান্নাহা তাজিজুবুন নাসা ইলাইহা, কারণ গরুর দেয়া যেভাবে শেষ বিন্দু দুধ টেনে চুষে নিয়ে আসে, তদরূপ এই খানায় কাবা মক্কাল মুকাররমা তামাম পৃথিবীর এক হাজার মানুষ, এক হাজার কোটি মানুষ থেকে বাংলাদেশ থেকে আশি হাজার, তেয়ারিগঞ্জ থেকে তিনজন, লক্ষ্মীপুর সদর থেকে পঞ্চাশ জন, চন্দ্রগঞ্জ থেকে আঠারো জন, রাশিয়া থেকে তিন হাজার, মালয়েশিয়া থেকে বিশ হাজার, ইন্দোনেশিয়া থেকে দুই লাখ, সারা পৃথিবীতে এক হাজার কোটি মানুষ তো দুই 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 বিশ লাখ বাইশ লাখ লোকের টানি লইয়া নেই। এই জন্য হেতের নাম মক্কা, হেতের নাম কথা বলে, হেতের নাম আমি জানতে দিছি একবার, হেতের নাম মক্কা। এটা তোরা ঘুম দৌড়াইলে লাইভ করে এলেন, ওই বুড়িকে ঘুম সব টাইগার খাইছে যেন লাল হয়ে গেছে, যেন ভিডিও দেখছে জরুরি মুরগের মতো লাল হয়ে গেছে। হবে ওয়াজ শুরু করছি বাজে গেছে মনে হয় এগারোটার উপরে, হবে ওয়াজ শুরু হয়েছে, কি হয়েছে? এই জন্য একটু ফিটি কর, রেডি? বুড়িকে হাত খোলো, এমনি তো বাইরের মতো তো রেডি, সামনে হাত, ও হেতেছে হাত করো, রানের ভিতরে বুড়া হাত উঠো, রেডি? আমি সামনে করি এমনি এক দূর রয়েছে কেমনে সোজা, রেডি রেডি। উঠবে মালিকা আসে মা, এত মার ঘুমে তো উঠা হয় বুড়িকে হেতুন তো ঘুম যা সিস্টেমে মারি দিচ্ছে, আমার তো সব ক্লাসমেট, অন্য গুণ হইতো না, কথা বুঝছো নি? ওই আর মাহফিলে ওই ঘুমে জুড়ে ওকে আমি সব সিটিং বেশি খাই, আর লোকে সিটিং বেশি খাই আর ক্লাসে এরকম মানুষ পৃথিবীর জন্ম হয় না। রেডি জানা ওই হিকা লাগিয়েছে এই জন্য আই তোমার সিস্টেমে বেশি পারি লাগে, যত দোষ আমার হোক তবু আমার ক্লাস বুঝে নিতে হবে, অ্যাকশন অ্যাকশন তো। এই জন্য মক্কারে মক্কা কয়। আর এ ছয়টা কথা কইলাম না, আরো একটা কথা আছে, এটা রেখো বাক্কা। আল্লাহ কইছে বাক্কা, বাক্কা মানে শূন্য বিশূন্য করা। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল্লিল ওয়া হুদাল্লিল আলামিন। বাক্কা মানে শূন্য বিশূন্য করা। এন গেলে গুনার পাহাড় লয়ে গেলে এটা শূন্য বিশূন্য করে তোরে আবার নতুন ইট বানায়, নিট এন্ড ক্লিন। কা রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, যেন আজকে আপনার মা আজকে আপনার প্রসব করছে, আশি বছর নব্বই বছরের গুণা সব হাজারে আসলে সুই খাই আপনারা তেয়ারি করতে আবার ফাড়া দিছে কুশাখালীতে, আপনি নিষ্পাপ, আপনার গুণা দিলে মাগিয়ে দিছে। এই জন্য এটা রেখো বাক্কা, এটা রেখো। এই চোদ্দ নম্বর অপশনের ভিতরে আর একটা নাম হলো এটা রেখো বালাদুল আমিন। আল বালাদুল আমিন মানে কি? নিরাপদ শহর। এই শহরে কোনো মাধ্যম নেই। সারা পৃথিবীর নিউ ইয়র্ক ক, যায় ক, ঢাকা গ্রাম ক, নিরাপত্তা আসেনি? আসেনি। আর বিভিন্ন ধর্মের কোন কোন পুণ্য স্থানে পুণ্য পুণ্য স্নান না যায়, মন্দিরও যায়, কোন কোন যায়, মেলা যায় রে, খেলা বাইরে, এই বিভিন্ন অনুষ্ঠানে নারী পুরুষের নিরাপত্তা আসেনি। এরপরে বাচ্চা আলাদা বের আবার পাবলিসিটি করে, কানসার্টের সভাপতি, মন্দির কমিটির সভাপতি, অমুকে এখানে দুগা মহিলা মেয়ে হারা গেছে, যারা যে কাজে নিছে আমাদের স্টেজের কাছে দিয়ে যান।
আস্তাগফিরুল্লাহ।
এত কথা কয় না, ঠিক নেই? হায় হায় রে, সকালবেলা ঘোষণা দেয় ইয়ো মাইয়ারা গেছে, ও বেডিয়ারা গেছে, এই পর্যন্ত খানায় কাবা কোন মহিলা হারা গেছে। কি সুন্দর মহিলা গো, তাইয়ের বাইরে জিজ্ঞেস কর, আকাশে সান ফেললে না কিতা বিয়ে করছ লক্ষ্মীপুর নোয়াখালী রে সরে রে। তো এই আঠারো কোটি মহিলার ডক যদি বোতল বরস, কেমন বোতল বললে যা হইব মহিলাগুলোর ডক, তখন নাহিদা শারমিনের। আর খানায় কাবা সৌদি আরবের, ইয়েমেনের, সিরিয়ার আম্মাজির ডকের লগে একটা চোখের স্টাইলের লগে তামাম পৃথিবীর মানুষ আর মিলত না, এত ডকের মানুষ।
আহ
আগত ভাই গোড়ালিডি গিরে গেলাডি কালা কালা, আজারবাইজানের এগুলোর গিরে এডি গোলাপের মতো জলজলায়, আজারবাইজান আর রাশিয়ার হাজিরা জলজলায়। মদিনা তৈবা বলুন যে আমরা কেমনে দেখছেন? ছোট্ট পোলা দেখলে বোঝা যায়, ছোট্ট ছোট্ট মেয়েরা, আল্লাহু আকবার, কোন যেন আকাশের চাঁদ হাঁটতেছে স্বর্ণের টুকরা, যারা গেছে তাদেরও ছাড়া বোঝা যাইত না।
সর্বোচ্চ সাতাশ জন, অনাপাত এগারো জন।
তুই তুই যদি রাত করে দেখবি কিতা কর, তোর মশা আমরা গালের ভিতরে এত কথা কয় না কা। এই যে আমরা খানায় খাওয়া তাওয়াফ করি, বেড়া বেড়ি অত্তরই এনে রুগা যত বার হয়ে যেতে লাগে, প্রত্যেকের চোখে পানি, মুখে জিকির আর দরুদ, আর চোখ শুধু খানায় কাবার দিকে চাই চাই ঘুরতে আছে রে প্রেমের আস্তানা। আল্লাহ যে আছেন সেখানে বোঝা যায় পুরো এটা হেরেন আল্লাহর নিয়ন্ত্রণে। গুনাহ করা তো দূরের কথা, এটা মনেও আসে না। একবারে বেড়া বেড়ি অত্তরই মাগো শেষ, জিহ্বা বারও যাবে না। এই জন্য এটারে বলা হয় বালাদুল আমিন, বালাদুল লাকাদ খালা ওয়াত্তিনি ওয়াস-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল
আমিন। আমিন।
ও নবী, আমি আমার শান্তিময় নিরাপদ নগরী কসম দিয়ে বলতেছি। চারটা জিনিসের কসম দিয়ে বলে। আবার এটারে বলা হয় আল বালা। একটা সূরার নামে আছে নগর, বন্দর নগর, বালা। এটারে কি বলা হয়? বালা। লা উকসিমু বিহাযাল বালাদ, না আমি এই শহরের শপথ করে বলছি, একমাত্র শহর বালাদ, খানায় কাবা, মক্কা মুকাররমা। সুবহানাল্লাহ। নবী এই শহরকে সাইজ একটু সাহায্য করে। হুজুর কান্তি আছে, হিজরতের সময় চোখের পানিতে দপ্তরে পড়ে, আর কাবার দিকে চাই, কাবারে তোর আহালেরা আমাকে বের না করলে রে আমি যাইতাম না রে, কাবার কলজাটা তো হারিয়ে যা। এরে বৈকাল বেলা তোর পাহাড়ের পাদদেশে বসে বসে আড্ডা দিতাম রে। আল্লাহ এই নিয়ামত বুঝি আমার থেকে ছিনাই নিতেছে। আল্লাহ আল্লাহ জানে নবী আপনি কাঁদেন কেন? আপনার এখানেও বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সব এটা আপনার নামে আমি লিখে দিছি। মদিনার তাইয়্যিবা দোতলা বাড়ি রেডি আছে, আপনার চলে। আমার এপারেতে এক বাড়ি, ওপারেতে আরেক বাড়ি, দুই বাড়িতে যেতে হলে ছুটতে হয় যে দুই গাড়িতে। আল্লাহ আল্লাহ শাহানু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফোন করে দিচ্ছেন, নবী লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আমি এই নগরীর কসম করে বলছি, আপনি খানায় কাবার মক্কা মুকাররমার মালিক আজীবন কিয়ামত পর্যন্ত আপনার মালিকানা। আপনার নিবন্ধন যারা বাতিল করেন, আপনার আইডি কার্ড যারা লক করতেছে, পাসপোর্ট যারা আটকাইতেছে, এগুলো বাউন্ন জন একশো বাউন্ন জন কারণ যাইতে চাইলেও আইগুলোর পাসপোর্ট জয় বাংলা করিয়ে লই আপনার নিবন্ধন বাতিল হইতো না। আমি কসম করি কইয়ে কে কর কসম দিয়ে করতেছে আল্লাহ। আল্লাহ কি মিছা কথা কয়নি নোয়াখালী? কসম দেখা কথাটা তখনই বুঝে গেল। এই জন্য এটাকে বলা হয় বালাদ। কি বলা হয়? ওই দূরের মাইকটা আরো কমা, মরে যেতেছে তোর পাওয়ারের টানে, একটু কমা, কমারে সেটিং ঠিক আছে কমা, তুই সুইচ অফ কে সুইচটা আমি তোর মাইকের দায়িত্ব রে ভাই কমা, আরো কমা, হিন্দি ভালো আমার করে শোনা যায় যে ভাই ভাত খাইছি বেলা লাগে ভাই বোঝা যায় না কিচ্ছু, সব ঠিক আছে, একটু কমায় রাখ, ভিতর ঠিক আছে, একটা থাক, কষ্ট হয় আমার হরান লাগতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুঝা যায়নি? এখন আসে আপনি হাজার কোটি টাকার মালিক হবে, খানায় কাবা যাইতে পারবেন না। আপনি এই বিমান বানাইবেন, আপনার তো বিমান করে আব্বা বাংলা যাইবেন, যায়, সে যাইতে পারল না।
জমি তো বরবাদ করে একবার আয় একবার।
তিনটা জিনিস সরাসরি আল্লাহ কন্ট্রোল করে আর আজিম থেকে। ফেরেশতারা প্রতি বছর ঘোষণা দেয়, এবারে অমুক মায়ের সন্তান অমুকের আল্লাহ উমরা লয়ে যাব, তখন তার বিশেষ বাজেট হয়। সেখান থেকে আপনার মেহমান পত্র, এই আপনার কি কয় যে ইনভাইটেশন লেটার না আসা পর্যন্ত যাইতে পারবেন না। দুই নম্বর হইল আরশবাহী এই ফেরেশতা কয়, রে এবারে অমুক মায়ের সন্তান অমরে অমুকের আল্লাহ হজের ভিসা দিছে রে, তখন তার জন্য হজের ভিসা আল্লাহ বাজেট করে। অনেকে টিয়া দায়ী করিয়ে তো যাইতে পারে না, ঠিক নেই? আল্লাহর মেহমান, এই জন্য তাদেরকে বলা হয় দুয়ুফুর রহমান, তারা আল্লাহর মেহমান। তিন নম্বর ঘোষণা, কারো ঘরে হাজার তরবারি দিয়ে কোবাইলেও মারতে পারবেন না যতক্ষণ না ওই ফেরেশতা আরশের নিচ থেকে একজন ফেরেশতা ঘোষণা দেয়, এবারে অমুক মায়ের সন্তান অমুকের ক্রস ফায়ার দিব, এবারে অমুক মায়ের সন্তান অমুকের গুম করব, অমুক মায়ের সন্তানের ফাঁসিতে ঝুলাইব, আল্লাহ তার শাহাদাতের জন্য কবুল করছে।
আর নয়তো আড়াই হাজার দিয়ে দিতাম।
এই ঘোষণা দিলে আল্লাহ ওই বান্দাটারে কবুল করে।
সুবহানাল্লাহ।
আপনি আল্লাহরে ফোন করতে পারলা, আমার নামটা একটু দেন না, আমার নামটা হাজিদের কাতারে লেখেন না, ওমরাকারীদের কাতারে লেখেন, আল্লাহ বাইতুল্লাহ শরীফ না দেখাইয়া আমারে মারিয়েন না, পড়ে আমি।
বিয়ে বাইরে লেগে না
এখন আসে হারুন ভাই যখন চেয়ারম্যান ছিল, উনি অফিসে ওনার যখন দাওয়াত দিছে, ওনার লগে ওনার কর্মীরা ছিল নি, দাওয়াত থেকে উনি একা গেছে না কর্মী করে লই গেছে?
এক লাখ, তাহলে তো এখানে তিন হাজার দিয়ে গেলাম কোটি টাকা।
তো কর্মী করে তো লই গেছে, এরপরে কি আপনি দাওয়াত দিছেন? নবীজিরে আল্লাহ প্রথম জান্নাতে লই যাবে, গেটটা উনি খুলবো, তালাটা তো উনি খুললে এরপর অন্যান্য নবী যাবে এবং তাদের উম্মতেরা যাবে। তাহলে আমাদের নবীর সাথে কারা যাবে? আমরা উম্মতেরাও সকল নবীর আগে আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে। কিভাবে যাবে? এইটা হলো হজের রহস্য। কারণ আপনি ষাট পঁয়ষট্টি বছর হায়াত পাইছেন, হায়াত তার আপনি বেশি নয়, বিশ বছর নষ্ট করিয়ে গেছেন, আর পরে দশ বছর বিদেশ আছিলেন, ব্যবসা করছেন, চল্লিশের পর ডায়াবেটিস হয়েছে, ইবাদত করতে পারেন না।
খোদবা বেচে দে, খোদবা মসিয়ালা লইছে মনে কইতা মাই না কি লেখা
তাহলে আপনি কিভাবে নবীর লোকে জান্নাতে যাবেন? যেখানে নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ইবাদত করছে, ওনার উম্মত গুলো ইবাদত করছে। খানায় কাবা একটা সেজদা দেওয়া মানে এক লক্ষ সেজদার সমান, এক খতম কোরআন পড়া সেখানে এক লক্ষ কোরআন খতমের সমান সওয়াব।
তিনবার লিখছে M M L F M A L L L B M S M রাষ্ট্রবিজ্ঞান।
সুবহানাল্লাহ। তাহলে তিরিশ দিনের ইবাদত ধরলাম, তিরিশ প্রায় সাড়ে আট হাজার বছরের ইবাদতের সমান হয়। কয় হাজার? সাড়ে আট হাজার। আর লাইলাতুল কদরে যদি বিশ তিরিশটা লাইলাতুল কদর পান, এখান দিয়ে প্রায় পাঁচ হাজার বছর আছে, যদি পঞ্চাশটা পান তাহলে নয় আট পাঁচ তেরোশো তেরো হাজার বছরের ইবাদতের সমান। এই একটা সিস্টেম করছে আল্লাহ, এই সিস্টেমে আপনি সকল নবীর উম্মতের বা আগে জান্নাতে যাইতে পারবেন। আরো জোরে। মদিনা তৈয়বা তো পঞ্চাশ হাজার করে সওয়াব, বাড়িতে এই সুবহানাল্লাহ কইলে একবারে সওয়াব, খানায় কাবা বললে কত সওয়াব? এক লাখ। কত লাখ? ডিম কত রে? দশ বারো টাকা, পনেরো টাকা, ঠিক নেই? ডিমে একে শহরে যাইলে হয়ে যাবে কিটা ডিম বিশ টাকা। আর একে যদি হোটেল ছাড়া ডনে যায়, সোনার হোটেল সোনার গাঁতে যায়, তখন এতের নাম ডিম থাকে না রে ভাই, এতের নাম থাকে কি? মামলেট, মামলেট। তখন এতে তিনশো সাড়ে তিনশো টাকা। এই জরুরি মুরগা চিকেন ফ্রাই হয়ে গেছে, এই জরুরি মুরগা তারপরে ইয়া হয়ে গেছে গিরিল, আর আরেকটা হইলে মাসালা, আবার আরেকটা আছে চাপ চাপ, এটা তো চাইনিজ করে দিয়ে কোবায়, ওই মুরগা এটা জরুরি মুরগা রে কথা বুঝছি?
ইংলিশে টু থাউজেন্ড ডলার।
এখন একটু রয়ে গেছে লক্ষ্মীপুর চাপ, চিকেন চাপ, চাপ হয়ে পাঁচশো টাকা হয়ে গেছে।
লিখতে জায়গা বছর লাগে, এক বছর আমরা দশ বছর লাগে, সাত বছর লাগে দিকে লিখতে
হায় হায় রে বাবুত রে, তুই যদি এই বিমানে উঠি খানায় খাওয়া আইতে পারস, তুই সরের লোক হয়ে গেছে কি হাজি সাহেব জুয়ুফুর রহমান চিকেন চাপ, চিকেন চাপ।
অজ্ঞ লিখতে ঠিক আছে, কম্পিউটারে আজাগা
যাইবি নি? যাইবি নি? আশা রাখস নি? আল্লাহ আমার প্রিয় মানুষগুলাকে হাজিউল হারামাইন হিসেবে তুমি কবুল করো। আমার এই লেকচার যারা শুনবে অনাগত ভবিষ্যতে, আল্লাহ তাদের হৃদয়ে খানায় কাবা যাওয়ার মতো জজবা তুমি তৈরি করে দাও। এবার আসে মদিনা তৈয়বা নবী চলে গেল, গেছে কেন? আয় হায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা তৈয়বা চলে গেছেন। কিভাবে গেছেন? মদিনা জিয়ারত করবেন, নবীর সাই আইবেন, সালাম দিবেন। এই নবীর হিজরতের তিনশো ষাট বছর আগে ইয়েমেনের তুব্বা রাজা নবীর জন্য দোতলা বাড়ি বানায় রেখেছে। কেমনে কইতাম নি? এই রাজা ইরাক দখল করার জন্য আসছে। আসিয়া এই মদিনার আগে নাম ছিল ইয়াসরিব, এটা আগের থেকে শিক্ষিত এলাকা, ইহুদিরা থাকতো, অনেক নবী রাসূল সেখানে এসেছেন বিভিন্ন কাজে দাওয়াত নিয়ে। এটা ইহুদিদের একটা শিক্ষা কেন্দ্রের মতো ভালো একটা এলাকা।
তো রাজা এই ইয়াসরিব দখল করে তার ছেলেরে দিয়ে গেছে, বাজে তুই চালা, আমি ইরাক অভিযানে যাই। রাজার বহরে অনেকগুলো ইহুদি আলেম আছে, অনেক সৈন্য ওই আমলের সেরা শক্তি পৃথিবী ইয়েমেনের রাজা। প্রতিমধ্যে খবর আছে মদিনার ইহুদিরা, মানে ইয়াসরিবের ইহুদিরা রাজার ফলারে মারি গেছে। এ পর্যন্ত পৃথিবীতে যত দুর্ঘটনা, হত্যা, রাহাজানি সব ইহুদিরা করছে। এই প্রথম বিশ্বযুদ্ধ ইহুদিদের কারণে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইহুদিরা, দেখবেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হযরত ইসরায়েলরা লাগাই দিব, রেডি হয়ে গেছে অস্ত্র, তখন মারি দিবে। একটা মানুষ পাগল হয়ে যাওয়ার বোতামে টিপ দিব, পৃথিবী নাই। দেখি রাখো, আহত হয়ে আমার কথা স্মরণ করবা, যে কোনো মুহূর্তে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লেগে যাবে। যেভাবে তোরা শুরু করছ ভবিষ্যৎ চিন্তা, আমি সামনে দেখতেছি তোকে দুলিশ্বাস, তুই দেখো ভবিষ্যৎ, আমি দেখি দুলিশ্বাস। কি সাপ? দুলিশ্বাস থাকতি না। কারণ পৃথিবীর পাহাড় গুলো গাড়ি হাতে দোমালা হাসমালা ঘর করে, ঢাকা তো আর ঢাকা নাই। মাগর ঢাকার মাটিটা কেমনে এত বিল্ডিং ধরে রয়েছে আমি দেখতাম না। এ যখন ভূমিকম্প লাগবো, বিশ্বযুদ্ধ লাগবো, দেখবি এটা কাঁপি নিচের দিকে কাঁপি যাবে, ওই যে জলাশয়, এই জলাশয় যাব নাই ঢাকা, একসাথে তিন কোটি মানুষ শেষ হয়ে যাবে। অল্প কিছু মানুষ পৃথিবীতে থাকবো তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। এখন প্রিয় বন্ধুরা, এই রাজা করছে কি, গোয়েন্দা বিভাগেরও জানায় নাই। রাজা মনে মনে ডিসিশন নিছে, ইয়াসরিবের জ্বালাই এলাম, মারিও রাখতাম ইয়াসরিব, আমার ছেলেরে মারলো কেন? কেমন রাজা এই এরাদা করে যখন ব্যাক করলো, ইরাক অভিযান প্রত্যাহার করে। আবার প্রতিমধ্যে রাজারা এমন এক রোগে ধরছে, রাজা শুকে কাষ্ট হয়ে গেছে, মরে মরে মরার উপক্রম। রাজার সৈন্যবহরে যতগুলো ডাক্তার কবিরাজ আছে, বৈদ্য আছে, সব চিকিৎসা চিকিৎসা করে সাহায্য পারে। কয়েকজন হুজুরে মিটিং করলো। রাজা তৎকালীন আগের রাজা।